বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। আজ আমি সকালের নাস্তার জন্য হচ্ছে মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। সমস্ত উপকরণ আমি রেডি করে নিয়েছি। এখানে শুকনা মশলা নিয়েছি, স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে এক চা চামচ হলুদ, এক চা চামচ মরিচের পাউডার, তারপরে হচ্ছে তেজপাতা, দারুচিনি, এলাচি। আর এখানে হচ্ছে পেস্ট মশলা নিয়েছি, পেঁয়াজের পেস্ট, তারপর আদা রসুনের পেস্ট, আর হচ্ছে জিরা ধনিয়া পেস্ট। ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। চাল ডাল আমি ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। মুরগির মাংসটাকেও ছোটো ছোটো করে কেটে ম্যারিনেট করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু পেঁয়াজের পেস্টও দিয়ে দিচ্ছি এখন। আর হচ্ছে আদা রসুনের পেস্ট, জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিলাম। তেলের সঙ্গে এগুলাকে একটু ফ্রাই করে নিব। তারপরে হচ্ছে আমি যে শুকনা মশলাটাও রেডি করে রেখেছি সেগুলাও দিয়ে দিব। আর কয়েকদিন ধরেই বেশ বৃষ্টি হচ্ছিল, আজও সকাল থেকেই বৃষ্টি পড়তেছিল টিপটিপ করে। সকালবেলা ঠান্ডা ওয়েদার, আর একটু খিচুড়ি খেলে ভালো লাগবে। আর যেহেতু ছুটির দিন, বাসায় সবাই আছে আর সবাই অলরেডি এখনও ঘুমিয়ে আছে, আমি সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছি। এখন আমি শুকনো মশলাটাও দিয়ে দিলাম। এখন তেলের সঙ্গে ফ্রাই করে নিয়েছি। এ পর্যায়ে একটু পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। যেহেতু সকালবেলা হালকা খাবার খাওয়া হবে, অল্প করেই রান্না করব, এজন্য মুরগির মাংসও কম পরিমাণে নিয়েছি, চাল ডালও কম পরিমাণে নিয়েছি। এখন কষানো হয়ে গিয়েছে। আর আমি যে চাল ডাল ধুয়ে পানিটা ঝরিয়ে রেখে দিয়েছি, সাথে কিছু আলুও কেটে দিয়েছি এখন, আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়েছি, এগুলো এখন দিয়ে দিব। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর যেহেতু পোলার চাউল, বেশি পানি লাগবে না, অল্প করেই দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে আমি চুলার আঁচটাকে হাইট করে রান্নাটা করে নিব।
এখন হচ্ছে পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি এভাবে করে একটু নেড়ে চুলার আঁচটাকে একদম লো হিট করে কিছুক্ষণের জন্য দমে রেখে দিব। এখন আর বেশি সময় লাগবে না, দশ মিনিটের মতো দমে রেখে দিব। দশ মিনিট পরে চলে আসলাম। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে পরিবেশন করব। আর একদম হচ্ছে ঝরঝরাও হয়নি, আবার একদম নরমও হয়নি, পারফেক্টভাবেই হয়েছে। একটু আঠালো হয়েছে, আর গরম গরম এরকম আঠালো খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাশাআল্লাহ, এখন আমরা সকালের নাস্তাটা করে নিব। খুবই সুন্দর হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবার জন্য।